হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, বিহারের পর এবার পশ্চিমবাংলায় এসআইআর তথা ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু হতে চলেছে। আর এই ভোটার ভেরিফিকেশনের জন্য বন্ধুরা কি কি কাগজ লাগবে তা নিয়ে বন্ধুরা আপনারা অনেকেই চিন্তিত রয়েছেন। অনেকেই ভাবছেন আমার কাছে আধার কার্ড রয়েছে, আমার কোনো ভয় নেই। অনেকে ভাবছেন আমার কাছে ভোটার আইডি কার্ড রয়েছে, আমার কোনো ভয় নেই। কিন্তু বন্ধুরা, আধার বা ভোটার কোনোটিই নাগরিকত্বের প্রমাণ নয়, এমনটাই বলল নির্বাচন কমিশন। এবং নির্বাচন কমিশনের কথাকে গ্রহণও করল সুপ্রিম কোর্ট। অর্থাৎ বন্ধুরা, সুপ্রিম কোর্টের তরফেও জানানো হয়েছে যে আধার বা ভোটার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। তাই বন্ধুরা, আজকে ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এমন চারটি নথি যেগুলি থাকলে আপনি খুবই সহজে আপনার নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন। কি কি সেই চার ধরনের নথি যেটি থাকলে আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন তা বন্ধুরা আজকে ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ, এখানে বলা হয়েছে আধার বা ভোটার কার্ড কোনোটাই নাগরিকত্বের প্রমাণ নয়। ভারতের নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে আধার বা ভোটার কার্ড কোনোটাই নাগরিকত্বের প্রমাণ নয়। তবে এমন চারটি নথি যা আপনাকে ভারতের নাগরিক হিসেবে প্রমাণ করতে পারে। তো বন্ধুরা, চলো কী কী সেই চারটি নথি যা আপনাকে নাগরিক হিসাবে প্রমাণ করতে পারে তা আমরা জেনে নিই। সর্বপ্রথম যে নথির কথাটি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটি হলো জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট। হ্যাঁ বন্ধুরা, এই নথিটি যদি যথাযথভাবে সঠিক সময়ে রেজিস্ট্রি করা থাকে এবং তাতে ভারতের মাটিতে জন্মের উল্লেখ থাকে, তবে তা নাগরিকত্বের গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিবেচিত হয়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের যাদের কাছে বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র রয়েছে, ওটি বন্ধুরা তোমাদের নাগরিকত্ব প্রমাণ করার জন্য খুবই সহায়তা হতে পারে। 2 নম্বর বন্ধুরা দেখতেই পাচ্ছ, 2 নম্বরে রয়েছে বৈধ ভারতীয় পাসপোর্ট। এই পাসপোর্ট বন্ধুরা বিদেশি মন্ত্রক দ্বারা জারি করা হয় এবং নাগরিকত্ব হওয়ার কথা স্পষ্টভাবে তাতে উল্লেখ থাকে। তাই পাসপোর্ট আপনার নাগরিক হওয়ার দলিল হতে পারে। তবে পাসপোর্ট বন্ধুরা প্রতি বছর রিনিউয়াল করে থাকা চাই। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের কাছে যাদের পাসপোর্ট রয়েছে ওই পাসপোর্টে বন্ধুরা ভারতীয় নাগরিকত্বের কথা স্পষ্টভাবে উল্লেখ করা থাকে। তাই বন্ধুরা পাসপোর্ট দেখিয়েও তোমরা নাগরিকত্ব পেতে পারো। 3 নম্বরে দেখতে পাচ্ছ বন্ধুরা জাতীয়তা শংসাপত্র, ন্যাশনালিটি সার্টিফিকেট। এই নথিটি বন্ধুরা রাজ্য সরকার বা জেলা প্রশাসনের তরফে নির্দিষ্ট যাচাইয়ের পর এই সার্টিফিকেট প্রদান করা হয়। এটি থাকলেও আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন। 4 নম্বরে দেখতে পাচ্ছ বন্ধুরা রেজিস্ট্রেশন সার্টিফিকেট। 1955 সালে নাগরিকত্ব আইনের আওতায় এই নথি মূলত সেই সব বিদেশি নাগরিকদের প্রদান করা হয় যারা ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন। এটি থাকলেও আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, এই চারটির মধ্যে যদি কোনো একটি নথিও তোমাদের কাছে থাকে তবে তোমরা খুবই অনায়াসে নিজের নাগরিকত্ব প্রমাণ করতে পারবে। আর যদি বন্ধুরা তোমাদের কাছে এই ডকুমেন্টসগুলো বা নথিগুলো না থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই নথিগুলো বানানোর জন্য প্রস্তুতি গ্রহণ করো এবং খুবই তাড়াতাড়ি বন্ধুরা নথিগুলো বা ডকুমেন্টসগুলো বানিয়ে ফেলো। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ খবরটি শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে।
অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো।